তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class six to nine poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আমরা যদি আমাদের রোবট দিয়ে আগুন নেভানোর প্রবাহ চিত্রকে সুডো কোডে রূপান্তর করতে চাই তাহলে কিছু জিনিস ভেবে নিতে হবে। প্রথমত, সকল ইনপুট বা আউটপুটকে নির্দিষ্ট চলক ক, খ, গ ইত্যাদি দিয়ে প্রকাশ করতে হবে। আবার কোনো সিদ্ধান্ত নেবার সময় যদি ও অন্যথায় দিয়ে প্রকাশ করব। আর কোনো কাজ সম্পন্ন করার সময়, যেমন আগুন নেভাচ্ছি, সেটাকে একটা ফাংশন হিসেবে ব্র্যাকেট চিহ্ন দিয়ে প্রদর্শন করব। তো শিক্ষার্থীরা খেয়াল করো, আমরা যে অ্যালগোরিদম তৈরি করেছিলাম গত ক্লাসে এবং অ্যালগোরিদমের ভিত্তিতে যখন আমরা প্রবাহ চিত্র তৈরি করেছিলাম তখন কিন্তু আমরা দেখেছিলাম যে কিভাবে রোবট দিয়ে একটি কাজ সম্পন্ন করা যায়। এখন সে প্রবাহ চিত্রকে আবার আমরা কি করব, আমরা সুডো কোডে রূপান্তর করব। এটি মূলত এখানে করতে বলা হয়েছে। তো কিভাবে সুডো কোডে আমরা রূপান্তর করতে পারি সেটি আমরা এখন দেখে নেব। তোমরা যদি আরেকটু নিচে যাও তাহলে তোমরা দেখতে পাবে যে এখানে লেখা রয়েছে ফাংশন মানে হলো নির্দিষ্ট কিছু ধাপ অনুসরণ করে নির্ধারিত একটি কাজ শেষ করা। যেমন আগুন নেভানোর ফাংশন হতে পারে আগুন নেভাই ব্র্যাকেট। তারপর বলা হয়েছে সুডো কোডটি দেখতে এমন হবে, অর্থাৎ শুরু ক সমান ক্যামেরা, যদি ক সমান হ্যাঁ হয় আগুন নেভাই ব্র্যাকেট, এরপর শেষ, অন্যথায় শেষ। দেখো বলা হয়েছে যদি ক সমান হ্যাঁ হয়, অর্থাৎ ক সমান কি দেখো তো, ক সমান হচ্ছে ক্যামেরা। যদি এটি হয় তাহলে আমরা কি করব, আগুন নেভাবো এবং আগুন নেভানোর পরে কি হবে, আমাদের রোবটের কাজ শেষ হয়ে যাবে। আর ক সমান যদি হ্যাঁ না হয়ে না হয় তাহলে কি হয়ে যাবে, আমাদের কাজটি সেখানে কিন্তু শেষ হয়ে যাবে। তো এটি মূলত আমাদের নিজেদের তৈরি করার যেই প্রবাহচিত্র রয়েছে সেই প্রবাহচিত্রে প্রয়োগ করে দেখাতে হবে। তো দেখো এখানে লেখা রয়েছে পরবর্তী পৃষ্ঠায়, এবার আমরা একইভাবে নিজেদের দলের তৈরি করা প্রবাহচিত্রকে সুডো করে রূপান্তর করে ফেলি। অর্থাৎ গত ক্লাসে আমরা যে প্রবাহচিত্র তৈরি করেছিলাম বা ফ্লো চার্ট তৈরি করেছিলাম সেই ফ্লো চার্টকে আমরা এখন নিজেরাই সুডো করে রূপান্তর করব। তাহলে শিক্ষার্থীরা চলো আমরা দেখে নিচ্ছি যে কিভাবে যে গত ক্লাসে আমরা যে প্রবাহচিত্রটি তৈরি করেছিলাম সেটি আমরা কিভাবে সুডো করে রূপান্তর করতে পারি। তো গত ক্লাসে আমরা যে সমস্যাটি নিয়ে আলোচনা করেছিলাম সেই সমস্যাটি ছিল নদীতে যাত্রীবাহী লঞ্চ ডুবে গেছে, উদ্ধার কার্যক্রম চালাতে রোবট ব্যবহার। এরপরে আমরা কি করেছিলাম, আমাদের দলের তৈরি করা প্রবাহ চিত্র, অর্থাৎ আমরা একটি প্রবাহ চিত্র তৈরি করেছিলাম, এই হচ্ছে সেই প্রবাহ চিত্রটি। তো সেই প্রবাহ চিত্রে রোবটের কাজ কি কি ছিল, প্রথমে রোবট তার কাজ শুরু করবে, তারপর ক্যামেরায় গতিবিধি পর্যবেক্ষণ করবে, এরপর কোনো মানুষ শনাক্ত হয়েছে কিনা সেটি সে নির্ধারণ করবে। যদি কোনো মানুষ শনাক্ত হয়, উত্তর যদি হয় হ্যাঁ তাহলে সে উদ্ধার করবে এবং উত্তর যদি হয় না তাহলে সে তার কাজটি সেখানেই শেষ করে দেবে। শিক্ষার্থীরা এই যে ফ্লো চার্টটি রয়েছে অর্থাৎ প্রবাহ চিত্রটি রয়েছে, এটি কিন্তু গত ক্লাসে আমি তোমাদেরকে খুব সুন্দরভাবে এবং সহজভাবে বুঝিয়ে দিয়েছিলাম। তো এই ফ্লো চার্টের ভিত্তিতে আমরা এখন কি করব, আমরা একটি সুডো কোড তৈরি করব। তো দেখো এখানে আমি লিখেছি উক্ত প্রবাহ চিত্রকে সুডো কোডে রূপান্তর। কিভাবে? প্রথমে আমরা কাজ শুরু করব, এরপর ক সমান কোনো মানুষ শনাক্ত হয়েছে কিনা, যদি ক সমান হ্যাঁ হয় তাহলে উদ্ধার করি এবং আমাদের কাজটি শেষ হয়ে গেল। শিক্ষার্থীরা খেয়াল করো, প্রথমে রোবট তার কাজ শুরু করবে, এরপরে ক সমান কি দেখো, ক এর মান হচ্ছে কোনো মানুষ শনাক্ত হয়েছে কিনা। এখন যদি ক সমান হ্যাঁ হয়, হ্যাঁ মানে কি কোনো মানুষ শনাক্ত হয়েছে কিনা, অর্থাৎ হ্যাঁ কোনো মানুষ শনাক্ত হয়েছে, যদি হ্যাঁ হয় তাহলে কি করব আমরা উদ্ধার করব, অর্থাৎ আমাদের কাজটি শেষ হয়ে যাবে। আর যদি ক সমান হ্যাঁ না হয়, অর্থাৎ না হয়, তাহলে এটি কি হয়ে যাবে, কোনো মানুষ শনাক্ত হয়েছে কিনা, অর্থাৎ হয়নি, না হয়েছে, উত্তরটি হয়েছে না। তাহলে ক সমান যদি না হয় তাহলে কি করবে, রোবটটি সেখান থেকে চলে আসবে, অর্থাৎ সে তার কাজটি শেষ করে চলে আসবে। তাহলে শিক্ষার্থীরা আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে তোমরা তোমাদের তৈরি করা প্রবাহ চিত্রকে সুডো কোডে রূপান্তর করবে। এর পরবর্তী ক্লাসে আমরা চলে যাব আমাদের মূল বইয়ের পরবর্তী সেশনে, যেটির নাম হচ্ছে সেশন সাত, কাগজ দিয়ে রোবট বানাই। অর্থাৎ গত ক্লাসে আমি তোমাদেরকে দেখিয়ে দেব যে কিভাবে কাগজ দিয়ে রোবট তৈরি করতে হয়। সেই ক্লাসটি খুবই চমৎকার এবং মজার হতে চলেছে। তাই শিক্ষার্থীরা এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি।